গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আলু আর কাঁচা লঙ্কা একসাথে সিদ্ধ করে নিচ্ছি। তো কাঁচা লঙ্কা সিদ্ধ করে পেস্ট করব আর চিকেন রান্না করব। এই তো চিকেনটা এনেছি, চিকেনটা এখন খোলা হয়নি, ধুইনি। আর এখানে শসা, পেঁয়াজ আর আদা এনেছি। তারপর দেখো সব কিছু রেডি করে এই যে আলুটা একটু ভেজে নিচ্ছি চিকেনে দেওয়ার জন্য আর কি। আর এখানে এই যে রসুন গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা পেস্ট করব। তো সব কিছু হচ্ছে পেস্ট। তারপর আলুটা ভেজে তুলে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে চিকেনটা বসিয়ে দেবো আর কি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এখন পেঁয়াজটা ভেজে তারপর চিকেনটা দিয়ে দেবো। আর ছেলের জন্য চিকেন কষা করবো না বলছে মা, একটুখানি চিকেন ঝোল করো আজ, তার জন্যই আর কি। একদম দেখো চিকেন ম্যারিনেট করাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দেব। তো দেখো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর ঢাকা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর চিকেনের সাথে গোটা রসুন, গোটা টুকরো পেঁয়াজ দিয়েছি। তো এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকা তুলে দেখো সামান্য লঙ্কা গুঁড়ি দিয়েছি, দিয়েছিলাম কাঁচা লঙ্কা পেস্ট অল্প করে। ছেলের চিকেনটা তো ঝাল হবে না, তো একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আবার, ঝাল কমই হবে, কম পরিমাণে দিয়েছি। ছেলে তো ঝাল খেতে চায় না, তার জন্য ছেলের তরকারিটা আলাদা করে রান্না হয়। তো এভাবে কষিয়ে নিচ্ছি। আর পাশে দেখো আমাদের ঝাল ঝাল চিকেন ঝোল হবে, সেটাও বসিয়ে দিয়েছি। তারপর ছেলের চিকেনটাতে পরিমাণে মতো জল দিয়ে লবণ দিয়েছি আর নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেবো আর কি। আজ কষানো হবে না, ঝোলই হবে। তো দেখো ঝোলটা ফুটছে, তারপর ভাজা আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এদিকে ঝাল ঝাল চিকেনটাও কষিয়ে নিচ্ছি, কষানোর পরে ঝোল দিয়ে দেবো। আর ছেলের তরকারিটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট নামিয়ে নেবো আর কি। এই তো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটা অফ করে দেবো। চিকেনটা হয়ে গেছে। কম ঝালে ছেলের জন্য আলু দিয়ে চিকেনের ঝোল হয়েছে, গোটা রসুন, গোটা টুকরো পেঁয়াজ দিয়ে। আর এখানটায় আবার ঝাল ঝাল চিকেনটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ঝোলটা ফুটবে। এই তো বন্ধুরা দেখো ছেলের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে চিকেনের ঝাল চিকেনটা হয়ে যাচ্ছে। এই তো ঝাল চিকেনটা হয়ে গেল, নামিয়ে নিলাম। হালকা পাতলা আলু দিয়ে ঝাল ঝাল চিকেনের ঝোল গরম ভাতের সাথে বেশ ভালো লাগে বলো।
আর এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, তার জন্য কালারটা এরকম। আর ছেলের তরকারিটা একটু লঙ্কা করে দিয়েছি, তার জন্য লাল লাল হয়েছে। আর লাল লাল চিকেনের ঝোলটা খেতে লোভনীয় হয় বলে। বন্ধুরা, চিকেন হলে তো আর কিছু রান্না লাগে না। আমাদের চিকেন দিয়ে আজ দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে। ডাল ছিল গতদিনে, তাই আর ডাল করলাম না, ভাজিও করলাম না, জাস্ট চিকেন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করবো। অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো আজকের শেয়ারিংটা। Thank you বন্ধুরা, আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে পাশে থেকো। Bye, thank you.